আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205 level 3 চতুর্থ তলা থেকে। তো আজকে কিছু eid collection দেখাবো। বাচ্চাদের ড্রেস হবে, সাইজ কত থেকে কত ভাবে, প্রাইস কেমন থাকতেছে?
এটা সাইজ হবে আপনার 3 থেকে 10 বছর।
3 থেকে 10 বছরের মধ্যে কিন্তু ওগুলো সাইজ হবে। আমি একটু ডিজাইনগুলো দেখাচ্ছি।
আর এগুলো সব eid collection মধ্যে।
গলাটা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে হবে, একদম স্লিভলেস হাতার মধ্যে। ভিতরে কি হাতা আছে ভাইয়া?
হ্যাঁ, হাত দেওয়া আছে।
ভিতরে কিন্তু হাতা আছে, অল ওভার কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকতেছে, প্লাস ডলারের কাজ থাকতেছে। তো দুইটা পার্টের মধ্যে থাকবে, টু পার্টের মধ্যে থাকবে। এখানে তো টার্সেল থাকতেছে। এটার সাথে কি আছে ভাইয়া?
সাথে পাচ্ছেন আপনার একটা গারারা, গারারা, এর সাথে অন্য আছে।
এটার সাথে থাকতে কিন্তু একটা গারারা থাকতেছে। সাইজ কত থেকে কত?
এটা 4 থেকে 10 বছর।
4 থেকে 10 বছরের মধ্যে হবে। প্রাইস থাকতেছে কেমন?
প্রাইস পড়বে এটা 2000।
এটার প্রাইসটা থাকবে 2000 টাকা।
কালার আছে দুইটা, পেঁয়াজ কালার,
এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। এটা কিন্তু দুই সাইডে কিন্তু টার্সেল থাকতেছে। এই যে একটু ব্যাক পার্টটা দেখি ভাইয়া, যেটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা স্লিভলেস হাতার মধ্যে, ভিতর হাতা দেওয়া আছে। এটা হচ্ছে গারারাটা।
দোনোর সাথে আপনার গারারা হবে, ওনা হবে।
প্রাইস থাকবে 2000 টাকা। সাইজ হবে 4 থেকে 10 বছরের মধ্যে।
প্রাইস পড়বে 2000। এটার মধ্যে আরেকটা আছে হাতালার মধ্যে।
এটা হচ্ছে পরের ড্রেসটা। এটা হবে হাতার মধ্যে হবে আর কি, থ্রি কট হাতার মধ্যে ফুলকলি হাতার ডিজাইন, অল ওভার সিকোয়েন্সের কাজ করা, গোল গলার মধ্যে থাকবে, পিছনে জিপার করা। এখানে কিন্তু টু পার্টের মধ্যে হবে, দুইটা পার্টের মধ্যে, ভিতরে কিন্তু ইনার করা থাকতেছে। এটার সাথে কি থাকতেছে ভাইয়া?
এটার সাথে আপনার মনে হয় যে ওড়না পাচ্ছেন আর একটা প্লাজো পাচ্ছেন। প্লাজোটা অল ওভার কাজের মধ্যে।
এটার মধ্যে কিন্তু দুইটা, একটা প্লাজো থাকতেছে, এটা কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকতেছে, যে র্যাফেল করা থাকতেছে, প্লাস একটা উন্না আছে। সাইজ কত থেকে কত?
এটাও আপনার 3 থেকে 10 বছর।
এটা হচ্ছে 3 থেকে 10 বছরের মধ্যে।
প্রাইস পড়বে 1500, 1500।
এটা প্রাইস থাকতেছে কেমন? 1500 টাকা। এটার মধ্যে কিন্তু দুইটা কালার, তিনটা কালার না, এটা মিষ্টি কালার, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, একটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে।
এই তিনটা কালার। হ্যাঁ, ইয়েলো কালার, এটা একটা হোয়াইট কালার,
প্রাইস থাকবে 1500 টাকা।
1500 টাকা। প্লাজোগুলো দেখেন, প্লাজোগুলো অনেক সুন্দর। এই
যেটা হচ্ছে কিন্তু প্লাজোটা, প্লাজো কিন্তু অল ওভার কাজ করা থাকতেছে, 3 থেকে 10 বছরের মধ্যে।
3 থেকে 10 বছর, 3 থেকে 10 বছর, প্রাইস পড়বে 1500।
এটা হচ্ছে পরের ড্রেসটা, একটু ডিজাইনটা দেখাচ্ছি।
এটা তো ওয়েস্টার্ন আপনাকে এখন যেটা চলতেছে,
এটা হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলাটা হবে কোট শেড গলার মধ্যে, এখানে কিন্তু বাটন করা থাকতেছে, ওপেনলি বাটনগুলো খোলা যাবে। এটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে, এখানে কিন্তু একটা পকেট থাকতেছে, ডলারের কাজ থাকতেছে।
সাথে আপনার ইনারও দিয়ে দিচ্ছে।
এটার সাথে কিন্তু ভিতরে একটা ইনার থাকতেছে, এই যে ভিতরে একটা ইনার আছে, এটার সাথে থাকতেছে আফগান একটা সালোয়ার থাকবে পার্পেলের মধ্যে। সাইজ কত ভাইয়া?
এটা সাইজ হচ্ছে আপনার 6 থেকে 12 বছর।
6 থেকে 12 বছরের মধ্যে। প্রাইস থাকবে,
প্রাইস পড়বে আপনার 1100।
প্রাইসটা থাকবে 1100। আর এই কাপড়টা কিন্তু হচ্ছে সিল্কের মধ্যে। এই যে এই কালারের মধ্যে কিন্তু যে কাপড়টা দেখছেন এটা হচ্ছে কিন্তু সিল্কের মধ্যে হবে।
কালার আছে দুইটা,
এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে ম্যাজেন্টার মধ্যে, একটা হচ্ছে পার্পেলের মধ্যে।
ভিতরে ইনার।
এই যেটা হচ্ছে ভিতরে ইনারটা, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে কিন্তু সালোয়ার পেয়ে যাচ্ছেন আফগানের মধ্যে। প্রাইস থাকবে 1100 টাকা, 6 থেকে 12 বছরের মধ্যে।
6 থেকে 12 বছর। এটা ওয়েস্টার্ন আফগানের মধ্যে।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে ওয়েস্টার্ন আফগানের মধ্যে হবে। এগুলো সবগুলো কিন্তু eid collection, আপনারা কিন্তু দেখতে পারেন। এটা হচ্ছে ব্যান্ড কলারের মধ্যে কিন্তু বাটন করা আছে, বাটনগুলো কিন্তু ওপেনলি খোলা যাবে। অল ওভার সিকোয়েন্সের কাজ করা, নিচ দিয়ে কিন্তু লেস করা থাকতেছে। হাতাটা হবে থ্রি কটা হাতার মধ্যে, ম্যাজেন্টা কালারের মধ্যে হবে। এটার মধ্যে থাকতেছে একটা আফগান একটা সালোয়ার থাকতেছে লেস করা। সাইজ কত থেকে কত ভাইয়া?
সাইজ হচ্ছে আপনার 4 থেকে 12 বছর।
4 থেকে 12 বছরের মধ্যে। প্রাইস থাকবে,
কালার আছে দুটো। প্রাইস থাকছে আপনার এটা 1100 করে।
এটার প্রাইসটা থাকবে 1100 টাকায়। এটার মধ্যে দুইটা কালার।
একটা কালার স্কাই কালারের মধ্যে একটা থাকতেছে, একটা আছে ম্যাজেন্ডার মধ্যে। প্রাইস থাকবে 1100 টাকা,
1100 টাকা, 4 থেকে 12 বছর।
4 থেকে 12 বছরের মধ্যে। এটা হচ্ছে পরের ড্রেসটা, বা 6 থেকে 15 বছরের কিছু আছে, এটা দেওয়া যাবে না, 6 থেকে 15 বছরের মধ্যে।
টপসের মধ্যে। হ্যাঁ, এটাই দেওয়া যাবে 6 থেকে 15 বছর। হ্যাঁ, টপ।
এটা হচ্ছে টপসের মধ্যে, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, গোল গলার মধ্যে হবে। হাতাটা হচ্ছে ফুলকলি হাতার ডিজাইন, এখানে টু পার্টের মধ্যে হবে। এটা নিচের যে কাপড়টা এটা হচ্ছে জর্জেটের মধ্যে, উপরের কাপড়টা হচ্ছে কটনের মধ্যে, কটন সিল্কের মধ্যে আর কি। এটার সাথে থাকতেছে একটা লেগিংস থাকতেছে।
হ্যাঁ, লেগিংস।
এটা সাইজ কত ভাইয়া?
এটা সাইজ হচ্ছে আপনার মনে করেন এই 6 থেকে 13-14 দেওয়া যাবে।
6 থেকে 13-14 বছর কিন্তু দেওয়া যাবে।
13-14, হ্যাঁ।
এটার সাথে কিন্তু হোয়াইট কালার একটা লেগিংস পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকতেছে কেমন?
1000, 1000।
1000 টাকা থাকবে প্রাইস। এটা হচ্ছে পরের ড্রেসটা, একটু ডিজাইনটা দেখাচ্ছি। ডিজাইনটা হবে গোল, গলাটা হবে ভি শেপ গলার মধ্যে, মানে ব্যান্ড গলার মধ্যে। এখানে কিন্তু টার্সেল থাকতেছে, কোটি সিস্টেম করা আসবে। কোটিটা কিন্তু অ্যাডজাস্ট করা, কোটিটা কিন্তু অ্যাডজাস্ট করা হচ্ছে ভিতরে ইনারটা, কোটিটার মধ্যে কিন্তু লেস থাকতেছে। এটা হচ্ছে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, প্লাস লেস থাকবে। একটু ব্যাক পার্টটা দেখি ভাইয়া, নিচ দিয়ে কিন্তু র্যাফেলও করা থাকতেছে।
এইটা একটা
যেটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা, হাতাটা হবে থ্রি কট হাতার মধ্যে।
কালার আছে আপনার, কালার এটার সাথে লেগিংস আছে, কালার পাচ্ছেন 3টা।
এটার সাথে কি থাকতেছে ভাইয়া? লেগিংস। এটার সাথে কিন্তু লেগিংস থাকতেছে। এটার মধ্যে তিনটা কালার আছে। একটা কালার, একটা হচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে, একটা হচ্ছে মিষ্টি কালার মধ্যে, একটা হচ্ছে স্কাই কালারের মধ্যে। যেটা হচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে। প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
এটা আপনার এই বয়সটা বলে দিই, 6 থেকে 12 বছর, প্রাইস পড়বে আপনার 1400।
6 থেকে 12 বছরের মধ্যে হচ্ছে এগুলা, প্রাইস থাকবে 1400 টাকা।
1400।
এগুলো সবগুলোর সাথে কিন্তু একটা করে লেগিংস থাকতেছে এক কালারের মধ্যে।
লেগিংস আছে।
এটা হচ্ছে পরের ড্রেসটা,
এটা ওয়েস্টার্ন আফগানের মধ্যে।
এটা হচ্ছে ওয়েস্টার্ন আফগানের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, ভি শেপ গলার মধ্যে। এখানে কিন্তু অনেক সুন্দর একটা ফুল থাকতেছে, পিছনে জিপার হবে প্লাস হুক হবে, দুইটাই হবে। হাতাটা হবে থ্রি কটা হাতার মধ্যে, নিচ দিয়ে কিন্তু র্যাফেল করা থাকছে ব্ল্যাক মধ্যে। এটা কিন্তু ব্ল্যাক এবং গোল্ডেনের মধ্যে থাকতেছে। যেটা হচ্ছে কিন্তু আফগান স্যালার থাকবে প্রিন্টের মধ্যে, যেটা হচ্ছে কিন্তু আফগানি স্যালারের মধ্যে। সাইজ কত ভাইয়া?
এটা সাইজ আছে আপনার 1 থেকে মানে যা 10 বছর দেওয়া যাবে।
1 থেকে 10 বছরের মধ্যে কিন্তু এটা দেওয়া যাবে। প্রাইস থাকবে 800 টাকা।
800 টাকা প্রাইস পড়বে, 800 টাকা। লাস্ট একটা স্কার্ট হবে
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে স্কার্টের মধ্যে, টপস স্কার্টের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে হবে। এটার সাথে থাকবে একটা ব্ল্যাক কালার একটা স্কার্ট থাকতেছে। সাইজ কত ভাইয়া?
শর্ট মিনি স্কার্ট। এটা হচ্ছে আপনার 3 থেকে 8 বছর দেওয়া যাবে,
3 থেকে 8 বছরের মধ্যে কিন্তু এটা দেওয়া যাবে। এটা হচ্ছে 3 থেকে 8 বছরের মধ্যে দেওয়া যাবে।
প্রাইস পড়বে 800।
প্রাইস থাকবে 800 টাকা। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। এটা হচ্ছে বাচ্চা কাচ্চা fashion, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 3, চতুর্থ তলাতে, 386 নাম্বার দোকান। আর এখানে যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন ভাইয়াদের এই অ্যাড্রেসে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।